আপনারা জানেন গত কয়েকদিন আগে বাংলাদেশে সংখ্যালঘুর ওপরে কিভাবে অত্যাচার হয়েছে, অভিযোগ এসেছে সে নাকি ধর্মকে অবমাননা করেছে। প্রশ্ন আমার এখানে একটা, যদি সত্যিকারে এই ধর্মকে অবমাননা করে তার জন্য বিচার আইন ব্যবস্থা আছে, তার আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। আর দ্বিতীয় কথা, তাদের অভিযোগ বাংলাদেশের মানুষের যারা ওকে মেরেছে সবাই নয়, তারা বলছে ইসলাম ধর্মকে অবমাননা করেছে। ইসলাম ধর্মকে অবমাননা করার জন্য আপনি যে পদক্ষেপ নিলেন সেইটাও তো ইসলাম ধর্মের বাইরে। ইসলাম ধর্মে কোথায় লেখা আছে মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দেবার কথা? তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওর প্রতিবাদ করেছে। ঠিক যেভাবে আফরাজুলকে রাজস্থানে খুন করেছিল, পেলু খানকে যখন খুন করেছে তার যেমন প্রতিবাদ আমরা করেছি, একইভাবে গত কয়েকদিন আগে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে তারও আমরা প্রতিবাদ করছি। কিন্তু অদ্ভুতভাবে একটা জিনিস লক্ষ্য করছি, আমার দেশের হিন্দুদের রক্ষাকর্তা নিজেকে যে দাবি করেছে নরেন্দ্র দামোদর দাস মোদীর মুখে একটাও কথা নাই কেন? হয় এখানে একটা টুইস্ট আছে, এইখানে হচ্ছে ব্যবসার ব্যাপার আছে। নরেন্দ্র দামোদর দাস মোদীকে কয়েকজন ব্যবসায়ী ঘিরে রেখেছে, তারা বাংলাদেশে ইনভেস্ট করেছে। শুধু তাই নয়, সব থেকে বড় শত্রু দেশ পাকিস্তানে আমার দেশ ইলেকট্রিক বিক্রি করছে, দেশের পক্ষে নয় ওই ব্যবসায়ীরা। এদিকে বলছে পানি বন্ধ করে দেবো, ভালো কথা, আমিও পানি বন্ধ করার পক্ষে। বন্ধ পানি না দিলে খেতে মরবে, আর যদি বিদ্যুতের লাইনটা না বিয়ে দিই অন্ধকারে পাকিস্তান হাবুডুবু খাবে। সেটা করছে কি, পানিটা সরকারের জিনিস ওরা বন্ধ করছে, আর উনার বন্ধু যে ইলেকট্রিকটা বিক্রি করছে সেটা বন্ধ করছে না। কত বড় ধান্দাবাজি চলছে বুঝতে পেরেছেন? আর মহল্লাতে পাড়াতে এসে আমাদেরকে বোঝাচ্ছে। আমার বলার বক্তব্য এটাই যে আইএসএফ মানবতার পক্ষে সওয়াল করে। আপনারা জানেন এই মানবতার পক্ষে সওয়াল করার জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখে দেওয়া হচ্ছে। আপনারা গত বছরে আমরা গিয়েছিলাম চাপড়াতে, এটা চাপড়া না চোপড়া? এটা চাপড়া, তাহলে ওটা চোপড়া। দিনাজপুর চোপড়াতে গিয়েছিলাম, 40টা মতো আদিবাসী পরিবারের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। তখন এই হিন্দু হিন্দু ভাই ভাইয়ের রক্ষাকর্তা যায়নি, Naushad Siddiqui গিয়েছিল, আইএসএফ গিয়েছিল, তাদের পাশে দাঁড়িয়েছিল। আমরা আনিসের পাশে দাঁড়িয়েছিলাম। আমরা ধর্ম দেখিনি। আমাদের বাড়ির মেয়ে কলকাতা পিজি হসপিটাল, আরজিকর হসপিটালে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে, খুন করে ধর্ষণ করানো হলো। তার বিরুদ্ধে আজও পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি। যতদিন না বিচার পাবে আমরা লড়াই করে যাব। একবারের জন্য আমরা ধর্ম দেখি না। কিন্তু প্রশ্ন আমার এখানে, শুভেন্দু অধিকারীর পাল্লায় যে পড়বে, ফিরহাদ হাকিমের পাল্লায় যারা পড়বেন তারা ধ্বংস ছাড়া আর কিছু পাবেন না। কারণ ফিরহাদ হাকিম, শুভেন্দু অধিকারী একজন ক্ষমতার মসনদে আছে, আঁকড়ে বসে থাকতে চাইছে, আর একজন ক্ষমতার মসনদে যেতে চাইছে। এই দুজনের মধ্যে কম্পিটিশনে সেই রাজাই রাজাই যুদ্ধ হয়, উলু খোকড়ার প্রাণ যায়। সহজ সরল সাদাসিধে হিন্দু মুসলমানকে বলি দেওয়ার জন্য ওই ফিরহাদ হাকিম আর শুভেন্দু অধিকারীরা প্ল্যান করছে। আমরা ওর কথাই হই হই করবো না। দিনের শেষে ফিরহাদ হাকিম আর শুভেন্দু অধিকারী এক জায়গায় বসে চা খায়, এসি রুমে বসে, আর আমার পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে ওরা লড়াই লাগাতে চাই, এটা মেনে নেবো আমরা? আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে হাতাহাতি লড়াই হতে? এ মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই হতে? বিমান বসুর সাথে বিমান ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে কোনোদিন দেখেছেন? ওরা লড়াই করবে না, আর আমাদের চর্বি বেশি, পাড়াতে আমরা বেশি ঠেলাঠেলি করব। এটা বন্ধ করতে হবে। ওই জন্য আমি একটা নতুন স্লোগান আমি করেছি, লিখেছি যে নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। অনেক হয়েছে, সহজ সরল মানুষকে ঠেলে দিয়েছে, দাদার অনুগামী, দিদির অনুগামী ধ্বংস হয়ে গেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, আর নাহলে জেলের ভাত খাচ্ছে। আর দাদা দিদি সন্ধেবেলায় টিভির সামনে বসে এটা করা উচিত হয়নি, এটা উচিত হয়নি, এটা হয় না, ওটা হয় না বলে গল্প দিয়ে শেষ করে দিচ্ছে। যার গেল সে তার ধ্বংস হলো। তাই আমার বলার বক্তব্য এখানে আপনাদেরকে, যে রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়বেন না। আপনার যাকে ইচ্ছা ভালো লাগবেন ভোট দেবেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে দেখুন, ভারতবর্ষে 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে। এটা আমাদের গর্বের বিষয়। পৃথিবীর যত দেশে ভোটিং সিস্টেম আছে, সমস্ত দেশের রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় রাখবেন, আর আমার মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোকে আলাদা জায়গায় রাখবেন। দেখবেন আমার দেশের রাজনৈতিক দল, পৃথিবীতে যত রাজনৈতিক দল আছে তাদের থেকে বেশি শুধু আমার দেশেই আছে। এটা আমার গর্বের বিষয়। আমাদের ডেমোক্রেসি সেই জায়গা দিয়েছে। তাহলে আপনি তৃণমূল করেন, কেউ বিজেপি, কে সিপিএম, আমি আইএসএফ, কে কংগ্রেস, যার যেটা ইচ্ছা করছে করুক না, মারামারি করবেন কেন? কোনোদিন দেখেছেন আমার সাথে তৃণমূলের বড় নেতার হাতাহাতি লড়াই হতে? কিন্তু তৃণমূলের বড় নেতাকে চোর ডাকাত ছাড়া আমি কথা বলি না, তাই তো বলি তো আমি। মমতা ব্যানার্জি যত দুর্নীতি হচ্ছে, দুর্নীতি সবার উপরে উনি, যা চাকরি চুরি ফুরি যা হয়েছে সব উনি জানেন। উনি কোনো অংশে চোরের যে র্যাকেটের সাথে উনি কোনো অংশে বাইরে নয়, আমি তো বলছি আজকেও। কিন্তু কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জির সাথে আমার হাতাহাতি লড়াই হতে? এটা কাঙ্ক্ষিত নয়, হওয়া উচিত না। তাহলে আপনারা এখানে আইএসএফ এর নেতা, আমি আইএসএফ কে দিয়ে বলি, আপনি তৃণমূলের লোকের সাথে কেন লড়াই যাবেন যদি আমরা করি না? ঠিক একইভাবে তৃণমূলের নেতা দেখছে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে দিন রাত বলছে, কিন্তু শুভেন্দু অধিকারীর সাথে অভিষেক ব্যানার্জি কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে? তাহলে আপনি এখানে BJP Trinamool, ISF Trinamool, CPM Trinamool, Congress Trinamool লড়াই করছেন কেন আপনারা? এটাকে আপনাকে একটু বুঝতে হবে, লড়াইটা কারা লাগাচ্ছে? রাজনৈতিক কারবারিরা তাদের ফায়দা নেওয়ার জন্য। আপনি লড়াই করবেন, মারপিট করবেন, অপঘাতে মারতে গিয়ে যদি মরে যায় কি হবে? শ্মশানে গিয়ে দিয়ে আসো, নাহলে কবরস্থানে দাও। তারপরে কি হবে? জেলের ভাত খেতে হবে, লাইফটা শেষ হয়ে যাবে। আমার বলার বক্তব্য এখানে আপনাদের আমি একটু সচেতন করতে চাইছি, হিংসায় আপনারা জড়াবেন না। ভালো লাগলে ভোট দেবেন, না লাগলে দেবেন না।
কিন্তু হিংসায় জড়ালে ক্ষতি আপনাদের হবে, Naushad Siddiqui র হবে না। সন্ধ্যাবেলা টিভির সামনে বসে কি বলবো, এটা উচিত হয়নি, এ আমার ছেলেকে মারলো কেন, এইটা হচ্ছে তো নাকি? বন্ধুগণ, আজকে যে আমাদের অধিকার সভা, যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ফেক এসটিএসসি সার্টিফিকেটের বাতিলের জন্য আজকে আমাদের অধিকার সভা। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলায় যারা এসসি কমিউনিটির নয়, দলিত সমাজের যারা নয়, তারা সার্টিফিকেট নিয়ে দলিত ভাইদের জায়গায় তারা চাকরি আর উচ্চশিক্ষায় সংরক্ষণ করে নিচ্ছে। এবছরে মেডিকেলে 41 জন ডক্টরই এতে চান্স পেয়েছে আদিবাসী ভাইদের কোটাতে, যারা আদিবাসী নয়। পশ্চিমবাংলায় 1 কোটি আদিবাসী নয়, কিন্তু 1.5 কোটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। তার মানে 50 লক্ষ জাল ঢুকে গিয়েছে, ওই ফেক ঢুকে গিয়েছে। আমাদের লড়াই ঠিক যেভাবে ওবিসি সার্টিফিকেটের পুনর্বহাল করতে হবে, নাম কাস্তে ওবিসি সার্টিফিকেট দিয়ে মুসলমানদের সাথে বৈষম্য হচ্ছে, ঠিক একইভাবে আমরা লড়াই করব ফেক এসটিএসসি সার্টিফিকেটে প্রকৃত এসটিএসসি ভাইদের সাথে বৈষম্য হচ্ছে, ওটা বন্ধ করতে হবে। আপনারা কদিন আগে যুব ভারতী স্টেডিয়ামে একটা কাণ্ড দেখেছেন তো? ওই কাণ্ডর সাথে এসটিএসসি সার্টিফিকেট আমি উদাহরণ দিচ্ছি, সরি ওবিসি সার্টিফিকেট। মমতা ব্যানার্জি মুসলমানদের খুশি করার জন্য এখন ওবিসি সার্টিফিকেট দিয়েছে। সার্টিফিকেটটা কি? সংরক্ষণ, মানে সংরক্ষণের জন্য। আপনি উচ্চশিক্ষায় সংরক্ষণ যাতে পান সেই জন্য, চাকরির ক্ষেত্রে যাতে সংরক্ষণ পান তার জন্য একটা সার্টিফিকেট দিয়েছে। সেটা কি কাজে কার্যকারী হবে? কিচ্ছু হবে না, ধ্বংস করে দিয়েছে, নাম কস্তে দিয়েছে। কেমন জানেন? আপনি টিকিট কাটলেন মেসিকে দেখার জন্য, হাতে টিকিট আছে, বৈধ টিকিট, স্টেডিয়ামের মধ্যে ঢুকলেন, সিটে বসলেন, মেসিকে দেখতে পেলেন না, তাই তো? তারপরে কি হচ্ছে আমি ওইটাতে এখন যাচ্ছি না। ঠিক একইভাবে আপনার হাতে ওবিসি সার্টিফিকেট আছে, অ্যাপ্লাই করলেন, সব করলেন, লিস্টে নাম আপনার আসবে না। ঠিক মেসিকে যেরকম আপনি দেখতে পেলেন না, যে কাণ্ড ঘটিয়েছে, তবে হিংসাত্মক পথ আমি চাই না। তবে আমি একটু কথা বলবো, ওবিসি সার্টিফিকেটের জন্য ওই ধরনের যুবকরা না এগিয়ে আসলে এ কিন্তু আর প্রত্যাহার হবে না। মুসলমান সমাজ চাকরি উচ্চশিক্ষায় কিন্তু বঞ্চিত হবে। আমার বলার বক্তব্য, আমি কিন্তু হিংসার পথ অবলম্বন করতে বারণ করি, কিন্তু প্রতিবাদ করতে হবে। নাম কাস্তে ওই সার্টিফিকেট থাকা আর বাড়িতে ছিঁড়ে ফেলে রাখা দুটোই সমান। শুধুমাত্র বোকা বানিয়েছে মুসলমান সমাজকে। মমতা ব্যানার্জি চিৎকার করে বলেছিলেন, ওয়াকাফ সংশোধনী আইন এই পশ্চিম বাংলায় লাগু হতে দেব না। আর আমরা কি দেখছি, 27শে নভেম্বর তিনি পশ্চিম বাংলায় লাগু করে দিলেন। আর তারপরে যখন এটা নিয়ে মুসলিম জনমানুষে চর্চা শুরু হলো, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানের জায়গা তথা ওয়াকাফ সম্পত্তি বিহাত হয়ে যাবে। মুসলমানরা যখন রে রে করে উঠল, তিনি মালদায় গিয়ে একটা অসত্য কথা বললেন। হ্যাঁ, অসত্য কথা, তিনি মিথ্যা কথা বলেছেন, নির্লজ্জভাবে তিনি মিথ্যা কথা বলে গিয়েছেন। সেই মিথ্যা কথাটা হলো, তিনি বলেছেন তার সরকার নাকি, অর্থাৎ পশ্চিমবাংলা সরকার নাকি ওয়াকাফ সংশোধনী আইনকে রদ করার জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। যদি মামলা করে থাকে মমতা ব্যানার্জিকে বলুন, তার দলের যা নেতারা আছে তাদেরকে বলুন মামলার নাম্বার দিতে। বরঞ্চ আজকে যারা তৃণমূলের নেতারা মাঠে প্রোগ্রাম করতে দিল না, খোঁজ নিয়ে দেখবেন যারা প্রোগ্রাম করতে দেয়নি তাদের 90% কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ। তার নন মুসলিম ভাইরা হয়তো খুব বেশি হলে 10% আছে, সেও সন্দেহ আমার, তাও সন্দেহ আমার, তাও সন্দেহ আছে। সেই ওই 90% হোক বা যারা প্রোগ্রাম করতে দেয়নি, আজকের পরে তাদের বলবেন, এই ভাই তুমি তো প্রোগ্রাম করতে দিলে না, Naushad ভাইকে তুমি এখানে প্রোগ্রাম করতে দিলে না, Naushad ভাইয়ের পরিবর্তে অন্য জায়গায় প্রোগ্রাম করলো, ওখানে এসে একটা কথা বলে গিয়েছে, আপনার যে দাদুর কবরটা, আপনার যে আব্বার কবরটা, আম্মার কবরটা এখনো সুরক্ষিত আছে, ওনার বাপের কবরের উপরে, দাদুর কবরের উপরে, নানার কবরের উপরে এখনো যে মদের ফ্যাক্টরি হয়নি, জুতোর ফ্যাক্টরি হয়নি, এটা মমতা ব্যানার্জির জন্য নয়, Naushad সিদ্দিকীদের মতো মানুষের করা মামলাতে এখনো হয়নি। বলবেন আজকের পরে যে তুমি যে Naushad সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করছো, Naushad Siddiqui এসে বলে গিয়েছে তোমার বাবার দাদুর কবরটা যে এখনো সুরক্ষিত আছে, তোমার মাদ্রাসাটা যে এখনো সুরক্ষিত আছে, ঈদগাহটা যে এখনো সুরক্ষিত আছে, মসজিদটা যে এখনো সুরক্ষিত আছে, বুলডোজার দিয়ে ভেঙে দেয়নি, সেটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তোমার এমপির, তোমার এমএলএর নামটা কি গো, এনার মামলাতে নয়, Naushad ভাইজানদের মতো গুটি কয়েক মানুষের মামলাতে এটা তাদের মাথায় ঢুকিয়ে দেবেন। বলতে পারবেন তো নাকি? উনি ভাবছেন মমতা ব্যানার্জি বাঁচাবে ওনাকে, মানিকবাবুকে বাঁচাতে পারলো না। মানিকবাবুর এই দিক সেদিক করে সে কোথায় কোথায় ম্যানেজ করেছে মানিকবাবু ভালো জানে, আর শুভেন্দুবাবু ভালো জানে। বুঝতে পারছেন আমি কি বলছি? এই যে জামিন যে পেয়েছে, মানিকবাবুও ভালো জানে আর শুভেন্দুবাবুই ভালো জানে কিভাবে জামিনটা পেলো। বুঝে আসছে আমি কি বলছি? লাইন করে জামিন পেয়েছে, ওই পার্থবাবু জামিন পেয়ে গেছে। আমরা তো অনেক কিছু দেখছি, ও শুভেন্দুবাবু ফিক ফিক করে হাসছে আর পার্থবাবুই হাসছে, কোন লাইন দিয়ে জামিনটা হয়েছে। তা বলার বক্তব্য, যে মমতা ব্যানার্জির জন্য, যে অভিষেক ব্যানার্জির জন্য আপনারা আমাদেরকে ডিস্টার্ব করছেন, সেই অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি আপনার দাদুর কবরটা সুরক্ষিত করার কথা একবারও ভাবছে না, আপনার মাদ্রাসা মসজিদকে রক্ষা করার কথা ভাবছে না। আপনারা যাদেরকে বিজেপির দালাল বলছেন, যাদেরকে আপনারা মারধর করছেন, মিথ্যা মামলা দিচ্ছেন, সেই Naushad সিদ্দিকীরা, শামসুর আলী মল্লিকরা আপনার বাপ দাদুর কবরটাকে বাঁচানোর জন্য মাঠে ময়দানে লড়াই করছে, আইনি লড়াই করছে। আপনার মনে হয় মমতা ব্যানার্জি ওয়াকাফ সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে যাবে?
টেক অ্যান্ড গিভ পলিসি একটা আছে জানেন তো, নেওয়া দেওয়া। মমতা ব্যানার্জি এটা হয়তো বলে দিয়েছে, আমি ওয়াকাফ তোমাকে ছেড়ে দিলাম, তুমি আমার ভাইপোটাকে ছেড়ে দাও। কি বলছি বুঝতে পেরেছেন? বুঝে আসছে যে ওয়াকাফ তুমি লুটপাট করে নাও, যা ইচ্ছা করো, আমার ভাই পরিবারের লোক যা করেছে ওই দিকে আর তুমি দেখিও না। তাই মমতা ব্যানার্জি তার কটা বাজে, কটা বাজে? মমতা ব্যানার্জি তার পরিবারের লোককে বাঁচানোর জন্য, তার ভাই ভাইপোকে বাঁচানোর জন্য ওয়াকাফকে কুরবানি দিয়ে দিল। তাহলে আগামী দিনে আমাদেরকেও প্রস্তুত নিতে হবে তো নাকি ভাই? আমার ভাই ভাইপো, আমাদের দাদুরা যেই কবরে শুয়ে আছে, আমাদের চাচারা যেই কবরে শুয়ে আছে, তাদের ভাই ভাইপো হয়ে আমাদের দাদুদের কবরটাকে বাঁচাতে হবে তো নাকি ভাই? তবে একটা কথা বলে যাই, আমরা যেমন আমরা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াই আছি, ঠিক একইভাবে দেবত্ব সম্পত্তি হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, ঠাকুরের নামে, মন্দিরের নামে, শ্মশানের নামে অনেক সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে। এই তৃণমূলের আমলে সেটাও লুট হয়েছে। যদি আগামী দিনে বাংলার মানুষ, নাকাশিপাড়ার মানুষ, পলাশিপাড়ার মানুষ, নদিয়ার মানুষ, আরামবাগের মানুষ যদি আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দেয়, আমি কথা দিয়ে যাচ্ছি, যেমন ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে মাদ্রাসার নামে, মসজিদের নামে, ঈদগার নামে তুলে দেব, ঠিক একইভাবে দেবদেবীর নামে সম্পত্তি উদ্ধার করে আবার সেই দেবদেবীর নামে পৌঁছে দেব। মন্দিরের সম্পত্তি উদ্ধার করে মসজিদ মন্দির কমিটিকে বুঝিয়ে দেব, জেরতানের সম্পত্তি উদ্ধার করে জেরতান কমিটিকে বুঝিয়ে দেব। এক কথায় যে সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি এই তৃণমূলের আমলে লুট হয়েছে, সমস্ত সম্পত্তি উদ্ধার করে সেই সেই ধর্মস্থানের হাতে আমরা তুলে দেব। শুধুমাত্র মুসলমানদের ওয়াকাফের নয়, যত ধরনের রিলিজিয়াস এন্ডোমেন্ট আছে সেগুলোকে আমরা উদ্ধার করব। সে কি গির্জার সম্পত্তি হতে পারে, সেখানে আমরা তুলে দেবো। সহমত তো নাকি আমার সাথে? সাথ দেবেন তো আপনারা? না শুধু ওয়াকাফের বেলায় সাথ দেবেন আর দেবত্ব সম্পত্তির বেলায়? একদম নয়, একদম মানবতার পক্ষে সওয়াল করতে হবে। সমাজে যদি আপনি ভালো থাকতে চান, আপনার প্রতিবেশীকে আপনাকে ভালো রাখতে হবে। আপনি যদি আপনার ভালো চান, আপনার পরিবারকে যদি আপনি সুরক্ষিত রাখতে চান, প্রতিবেশীর পরিবারকেও আপনাকে সুরক্ষিত রাখতে হবে। আপনার ছেলেকে আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন, পাশের বাড়ির ছেলেটা যদি উচ্চশিক্ষায় শিক্ষিত না হয়, আপনার ছেলে ডক্টরি করে, ব্যারিস্টারি করে, উকিলি করে টাকা নিয়ে ঘরে ঢুকবে, পাশের বাড়ির ছেলেটা কিন্তু ছুরি ধরবে আপনার ছেলের গলায়। সে তো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়নি, সে কম্পিটিশন আসতে পারছে না। তাহলে আপনি যদি ভালো সুখে থাকতে চান, আপনার পাশের বাড়ির লোকটাকেও আপনাকে সুখে রাখার ব্যবস্থা করতে হবে। তাই এই সমাজ ব্যবস্থায় আমরা কেউ আলাদা নয়। ভারতবর্ষ যদি পুরো একটা শরীর হয়, একটা হাত হিন্দু হলে একটা হাত মুসলমান, একটা পা খ্রিস্টান হলে একটা পা পাঞ্জাবি, পুরো একটা শরীর, একটা শরীরের যদি একটা হাত বা একটা পা যদি খোঁড়া হয় তাকে আমরা বিশেষভাবে সক্ষম বলি। তাহলে ভারতবর্ষকে আমরা বিশেষভাবে সক্ষম দেখতে চাই না। সুস্থ সবল ভারতবর্ষ আমরা, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা আলাদা নয়, আমরা ভারতীয়, এটাই আমাদের পরিচয়, এটা নিয়েই আমরা লড়াই করব। এই পরিচয়কে যারা মিটাবার চেষ্টা করছে সেই রাজনৈতিক কারবারিদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। 2011 সালের আগে বলেছিল মমতা ব্যানার্জি হিন্দু মুসলমান বিপদে, ভোট তো আপনারা দিয়েছিলেন, মুসলমান কি বিপদ থেকে উদ্ধার হয়েছে? একজন বুকে হাত দিয়ে বলুন, এই মমতা ব্যানার্জির আমলে ব্যক্তিগত মুসলমান হিসাবে উপকৃত হয়েছে? শুধুমাত্র তৃণমূলের তোলাবাজ নেতাগুলো ছাড়া কেউ উন্নতি পায়নি, সবার অবনতি হয়েছে। আর 2014 সালের আগে কি বলেছিল? হিন্দু খাতরে মে হ্যায়। আর এখনো একটা হিন্দু ভাই বুকে হাত দিয়ে বলুন ব্যক্তিগত হিসাবে তিনি হিন্দু হিসাবে উপকৃত হয়েছেন? কেউ বলতে পারবে না। কিন্তু দেখুন মমতা ব্যানার্জির ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বেড়েছে, আর অমিত শাহজির ছেলের সম্পত্তি 14,000 গুণ ব্যবসায়ী বেড়ে গেছে। কিন্তু আপনার পাড়ার এইখানে যিনি একটা হিন্দু কাকা আছেন আর মুসলমান চাচা আছে, বুকে হাত দিয়ে বলুক তো না মমতা ব্যানার্জির ভাইপোর মতো অবস্থা হয়েছে না অমিত শাহজির ছেলের মতো অবস্থা হয়েছে? কিন্তু হিন্দু আর মুসলমান কিরা বাঁচাতে এসেছিল। তাই বন্ধুগণ, সময় স্বল্প, সন্ধ্যা আজান হবে, আমি আপনাদেরকে একটা কথা বলে চলে যাই, শেষ করবে এক্ষুনি একটা কথা বলি। আজকে আমরা প্রোগ্রাম করলাম, তৃণমূলের বন্ধুরা আমাদের একটা কথা কাটার জায়গা পাবে না, ওরা একটা কথার জায়গা ওরা পাবে না যে এই কথাটা দিয়ে আমার বিরোধী করবে। শুধুমাত্র এতটুকুই বলবে, ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে, এই ছাড়া ওরা করতে পারবে না। তাহলে আমি একটা চ্যালেঞ্জ করে যাই, একটা এগ্রিমেন্ট হোক, একটা চুক্তিপত্র হোক, যেই চুক্তিপত্রে কি লেখা থাকবে, Abbas Siddiqui তলায় সই করবে যে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি ভোট কেটে বিজেপি আসে তাহলে তৃণমূল যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। ওই চুক্তিপত্রে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। মমতা ব্যানার্জি লিখবেন যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি ভোট কেটে বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে ওদেরকে মাথা পেতে মেনে নিতে হবে। বুঝছেন কি বলছি আমি? আইএসএফ চুক্তিপত্রে সই করতে প্রস্তুত আছে, বিজেপি আমরা যেখানে প্রার্থী দেবো যদি বিজেপি আসে তৃণমূল যা শাস্তি দেবে মেনে নেব। আর ওখানে তৃণমূলকে সই করতে হবে, কিন্তু যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি ভোট কেটে আসে তাহলে আমরা শাস্তিটা দেবো। ওরা মনে হয় সই করবে? ওরা যদি সকালে সই করে বিকালে ভাইপোকে তিহার জেলের ভাত খাওয়াবে। তা আমরা যদি বিজেপি ভোট কেটে আনার সহযোগিতা করি তাহলে আমরা সই করব না।
আসলে কে বিজেপিকে আনা ব্যবস্থা করে দিচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তাই বন্ধুগণ, তৃণমূলের কথাই বিজেপির কথায় বিভ্রান্ত হবেন না। আমাদেরকে একটা নতুন সরকার আনতে হবে, যে সরকার আপনার স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা দেবে। আপনার হাতে একটা স্বাস্থ্যসাথী কার্ড ধরিয়ে দিলে সরকার বলছে তার কি খালাস হয়ে গেল। কেন? সংবিধান যেখানে বলছে আপনি অসুস্থ হলে আপনাকে সুস্থ করে তোলার দায়িত্ব সরকারের, সেখানে একটা মাত্র কার্ড ধরিয়ে দিচ্ছে কেন ভাই? এটাই ফাঁকিবাজি হচ্ছে, এটা নয়। আমরা আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনারা ছাড়া সরকারে কেউ আসতে পারবে না। আপনাদের বুড়াগুলটা যেখানে যাবে তারাই সরকারে আসবে। তাই আপনারা যদি আপনাদের বুড়াগুলটা সঠিক জায়গায় ব্যবহার করেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আমাদের যদি সুযোগ দেন, প্রতি বছরে একটা করে, প্রতি বছরে একটা করে কলকাতার পিজি হসপিটালের মতো, আরজিকরের মতো, এনআরএস এর মতো, চিত্তরঞ্জনের মতো স্টার হসপিটাল প্রতিটা জেলায় একটা করে প্রতি বছরে আমরা তৈরি করব। কেন নদিয়া জেলার মানুষকে কলকাতায় গিয়ে চিকিৎসা নিতে হবে? কেন মুর্শিদাবাদের মানুষকে আরজি করা যেতে হবে? কেন মালদার মানুষকে পিজিতে যেতে হবে? পিজি মালদাতে তৈরি হবে, আরজিকর মুর্শিদাবাদে তৈরি হবে, এনআরএস আপনার নদিয়াতে তৈরি হবে, আপনার চিত্তরঞ্জন বাঁকুড়াতে তৈরি হবে। অর্থাৎ জেলার মানুষ জেলায় স্বাস্থ্য পরিষেবা নেবে, এই ব্যবস্থা আমরা করব যদি আপনারা সুযোগ দেন। যদি কেন বললাম? আমি জোর করে আর মিথ্যা কথা বলে আমি ভোট নেওয়ার পক্ষে নয়। যদি মনে হয় ভাইজানের সাথে লড়াই করার লোক বিধানসভায় পাঠানো দরকার, ভাইজানদেরকে একটা সুযোগ দেওয়া দরকার, তাহলে সুযোগ দেবেন 5 বছরের জন্য। যদি না পারি ছুঁড়ে ফেলে দেবেন। তবে 5 বছরের জন্য আপনারা একটা এমএলএ করেছেন তো, আপনারা মানে ভোটাররা করেছেন তো, একটা এমএলএ 293টা এমএলএর উপরে ভারী পড়ছে তো, হ্যাঁ। আর যদি আগামী দিনে যদি আপনারা একাধিক বানিয়ে দেন কি হবে বুঝতে পারছেন? তা অনুরোধ করব, এদের হিন্দু মুসলমান খেলায় আপনারা যাবেন না। ও বেটারা হিন্দু মুসলমান খেলে পর্দার সামনে, আর পর্দার আড়ালে গিয়ে এক জায়গায় বসে চা খায়, আর আমাদেরকে লড়াইয়ে লাগাচ্ছ তোমরা না। অত কিছু বুঝি না। প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে শিক্ষক চাই, কে দেবে বলো, তাকে আমরা ভোট দেব। অত কিছু বুঝি না। আমি মহিলা, আমার স্বামীটা আমার কাজে বার হচ্ছে, সুরক্ষার দরকার, কে দেবে বলো, আমি তাকে ভোট দেবো। অত কিছু বোঝার দরকার নাই। আমি কৃষক, আমার উৎপাদিত ফসলের 3 গুণ দামের ব্যবস্থা করতে হবে স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী, কে দেবে বলো, তাকে আমি ভোট দেবো। মাথায় থাকবে তো? একটা করে লাস্ট এসআইআর নিয়ে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এখানে নেতৃত্বরা আছে, একজন বৈধ ভোটারের যদি নাম কাটা যায়, ওর পাশে কেউ থাকুক আর নাই থাকুক, খামচিহ্ন থাকবে, আব্বাস ভাইরা থাকবে, শামসুর স্যারেরা থাকবে, বিশ্বজিৎ মাইতিরা থাকবে, তাপস ব্যানার্জিরা থাকবে, সর্বোপরি Naushad Siddiqui তার পাশে থাকবে।
আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের বড় ভাইজান নির্দেশ দিয়েছে কে মতুয়া, কে দলিত, কে আদিবাসী দরকার নাই। বৈধ ভোটারের নাম যদি কাটা যায় আপনারা ভয় পাবেন না, আপনারা আমাদের নেতৃত্বের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি পশ্চিমবাংলার একজন বৈধ ভোটারের নাম কাটা যায়, আপনাদের কথা দিচ্ছি, ওই একজন বৈধ ভোটারের জন্য সুপ্রিম কোর্টগামী আমি ফ্লাইট ধরবো, দিল্লিগামী ফ্লাইট ধরে সুপ্রিম কোর্টে একজনের ভোটারের জন্য লড়াই করব। সে আমার মতুয়া হতে পারে, হিন্দু হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলমান হতে পারে, আমার দেখার দরকার নাই, মানুষের জন্য আমি লড়াই করব। কারণ সংবিধান 326 নম্বর ধারার কথা বলেছে, ভারতীয় হতে পারবে 18 বছরের ঊর্ধ্বে বয়স হলেই ভোটদানের স্বাধীনতা। যদি নির্বাচন কমিশন ওই স্বাধীনতা কেড়ে নিতে চায় তাহলে আমরা চুপ করে বসে থাকবো না, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব চাইবো আর আইনের মাধ্যমে সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করব। সাথ দেবেন তো আপনারা আমাদের? সাথ দেবেন তো নাকি? এই রাজনৈতিক হিংসায় জড়াবেন না, অনুরোধ আপনাদের এটা করছি। রাজনৈতিক হিংসায় জড়ালে ক্ষতিগ্রস্ত দিনের শেষে আপনারাই হবেন। টাইম কটা বাজে? আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আপনারা যারা এসেছেন আস্তে আস্তে আপনারা এখান থেকে প্রস্থান করবেন। আর যেমন শৃঙ্খলাবদ্ধ হয়ে এসেছেন, যাওয়ার সময় শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন, কারো কথায় উত্তেজিত হওয়ার দরকার নাই। আচ্ছা, এখানে আমাকে একটু বরণ করে নিবার পর্ব আছে। বাইরের মাইকটা অফ করে দাও তো, আজানের বা নামাজের ব্যাপার আছে ভাই। মাইকে যারা আছেন বাইরের মাইকটা অফ করে শুধুমাত্র বক্সটা চালান।
এতক্ষণ শুনলেন আমাদের ভাইজানের কথা। এবারে আমাদের ভাইজানকে বরণ করে নেওয়া হবে। ব্যাস পরিয়ে ভাইজানকে বরণ করবেন তহিদুল শেখ। উত্তরী পরিয়ে বরণ করে নেবে তালাত মোহাম্মদ। তোড়া দিয়ে বরণ করবে আখের আলী। ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে আখের আলী। ভাইজানের জন্য আমাদের তরফ থেকে এটা গিফট বা মমতাজ মন্ডল ও কৌশিক শেখের তরফ থেকে একটি উপহার রয়েছে। মমতাজ ও কৌশিক শেখের তরফ থেকে একটি উপহার রয়েছে, ভাইজানের হাতে তুলে দেওয়া হবে। পলাশীপাড়া বিধানসভার পক্ষ থেকে ভাইজানকে অভিনন্দন, স্বাগতম। রাস্তাটা ক্লিয়ার করবে।